আপনার চ্যানেলে ভিউজ বাড়ছে না, আপনি হয়তো এই কাজগুলোকে সঠিক করতে পারছেন না, তার জন্য আপনার চ্যানেলে ভিউজ বাড়ছে না। আপনার চ্যানেলে ভিউজ নিয়ে আসতে গেলে অবশ্যই আপনাকে এই সব বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে এবং আপনার ভিডিও যখন আপলোড করবেন তার সঙ্গে সঙ্গে আপনাকে এই কাজগুলো সঠিক করতে হবে। সঠিক কাজ করতে পারলেই আপনার চ্যানেলে ভিউজ বাড়তে শুরু করবে এবং আপনার প্রতিটা ভিডিওই ভাইরাল হতে শুরু করবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রথম ভুলটি যে করে চলেছেন, আপনার ভিডিওটাকে এসইও করতে পারছেন না। আপনি যখন আপনার ভিডিওটাকে আপলোড করছেন, আপনি তো সঠিকভাবে আপনি আপনার ভিডিও টাইটেলটা দিতে পারছেন না এবং আপনি সঠিকভাবে আপনার ডেসক্রিপশনটা সাজাতে পারছেন না। আপনি যতক্ষণ না পর্যন্ত আপনি সঠিকভাবে আপনার ডেসক্রিপশন বক্সটাকে সাজাতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার ভিউজ আসতে শুরু করবে না। আপনি অবশ্যই আপনি ছোট্ট একটি চ্যানেল রয়েছে, তার জন্য আপনার চ্যানেলে ভিউজ আসছে না। আপনি যখন খুবই ভাইরাল পপুলার একজন ব্যক্তি হয়ে যাবেন তখন আপনি দেখবেন আপনার ডেসক্রিপশনটা না সাজানোর পরেও আপনার চ্যানেলে ভিউজ আসবে। কারণ কি, তখন আপনার ফেসটা অনেকটাই ভ্যালু হয়ে থাকবে। যখন আপনার ফেস ভ্যালুটা হয়ে যাবে তখন আপনি যে বিষয়ের উপরে ভিডিও তৈরি করুন না কেন সেখান থেকে আপনার ভিউজ আসতে শুরু করবে। আপনি এসইও কেমন করে করবেন, চলুন এবার আপনাদেরকে সেই বিষয়টি একটু আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যে বিষয়ের উপরে ভিডিও তৈরি করেছেন সেই বিষয়টাকে অবশ্যই আপনার টাইটেলটাকে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে আপনি চলে আসবেন ক্রোমো ব্রাউজারে। ক্রোমো ব্রাউজারে এসে এখানে আপনি র্যাপিড ট্যাগ বলে একটা অপশন রয়েছে, এই ট্যাগ দিয়ে আপনি আপনার ভিডিওটাকে এসইও করুন, তাহলে দেখবেন আপনার ভিডিওতে ভিউজ বাড়তে শুরু করবে। বা আপনি যদি চ্যাট জিপিটি থেকে আপনার ভিডিওটাকে এসইও করেন তাহলে সেখান থেকেও আপনার ভিউজ আসতে শুরু করবে। আমি এখানে লিখে দিচ্ছি র্যাপিড ট্যাগ। এখানে দেখুন র্যাপিড ট্যাগটা চলে এসেছে। র্যাপিড ট্যাগটা আসার পরে উপরের অপশনটাতে ক্লিক করতে হবে। উপরের অপশানটায় ক্লিক করে এখানে দেখুন আপনার জেনারেটর ট্যাগ জেনারেটর চলে এসেছে, এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে যখন ক্লিক করবেন এখানে আপনার যে টাইটেলটা দিয়েছেন সেই টাইটেলটাকে এখানে দিয়ে দেবেন। এখানে আমি টাইটেলটা দিয়ে দিয়েছি। টাইটেলটা দেওয়ার পরে আপনাকে এখানে সার্চ করতে হবে। সার্চ যখন করবেন তখন দেখবেন সেই ভিডিও রিলেটেড প্রচুর পরিমাণে আপনার সামনে ট্যাগ চলে এসেছে। এই ট্যাগগুলোকে আপনাকে কপি করতে হবে। কপি করে নিয়ে যখন আপনার ভিডিওতে এখানে দেখুন কপি অপশান রয়েছে, উপরে দিকে কপি ট্যাগ রয়েছে, কপি ট্যাগে ক্লিক করবেন। কপি ট্যাগে ক্লিক করে যখন আপনার ডেসক্রিপশন বক্সে আপনি সুন্দরভাবে সাজিয়ে দেবেন তখন দেখবেন অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসতে শুরু করবে এবং আপনার ভিডিওটা সার্চ লিস্টে চলে আসবে। আপনি এই ভুলটা করে যাচ্ছেন জন্য আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসছে না, আপনি সঠিকভাবে আপনার এসইওটাকেও করতে পারছেন না। দুই নম্বর ভুলে আপনার মেন যে ভুলটা রয়েছে, সবার প্রথমে দর্শকের কাছে আপনার একটি থাম্বনেল প্রবেশ করবে। সেই থাম্বনেলটা যদি ক্লিকেবল থাম্বনেল তৈরি না করেন তাহলে আপনি কখনোই আপনার চ্যানেলে ভিউ জানতে পারবেন না। আপনার ভিডিওতে ভিউ জানার 50% কাজ করে আপনার থাম্বনেল। আপনার থাম্বনেলটাকে সঠিকভাবে যদি আপনি করতে না পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে ভিউজ আসবে না। এখানে দেখুন ধ্রুবরাটির ভিডিওগুলোতে দেখুন প্রচুর পরিমাণে ক্লিক এসেছে এবং এখান থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করেছে। অবশ্যই আপনাকে এইরকম একটি থাম্বনেল তৈরি করতে হবে। আপনি এইগুলো থাম্বনেলগুলোর মধ্যে দেখুন এখানে সবগুলো ভিডিওতেই প্রচুর পরিমাণে ভিউজ এনে দিয়েছে, কারণ কি এইগুলো ভিডিওতে প্রচুর পরিমাণে থাম্বনেলগুলো ভালো তৈরি করেছে। ভালো মানে যখন থাম্বনেল তৈরি করবে তখন অবশ্যই সেখান থেকে ভিউজ আসতে শুরু করবে। থাম্বনেলটা কেমন করে সাজাবেন আপনি
এই বিষয়ে ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও রয়েছে।
ডিজাইন রয়েছে, সেই সকল থাম্বনেল ডিজাইনগুলো আপনি দেখে একটি সেখান থেকে আইডিয়া নিতে পারবেন এবং সেই আইডিয়া অনুযায়ী যদি আপনার ভিডিওতে থাম্বনেল তৈরি করেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ বাড়তে শুরু করবে। আর আপনি যদি থাম্বনেলটা সঠিক করতে না পারেন তাহলে আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না, 5, 10, 20, 25 ভিউজ এসে অটোমেটিকলি থেমে যাবে। আজকে যে দ্বিতীয় বিষয়টা ছিল থাম্বনেল এবং টাইটেল দুটোকেই আপনাকে সঠিক করতে হবে, এখান থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। 3 নম্বর কারণ, আপনি যে ভিডিওটা তৈরি করেছেন আপনার ভিডিওটাকে সঠিক দর্শকের কাছে পৌঁছতে পারছে না এবং সঠিক দর্শকের কাছে পৌঁছালেও আপনার ভিডিওটার যে ওয়াচ টাইমটা আছে সেটাকে আপনি সঠিক করতে পারছেন না, আপনার দর্শককে আপনি ধরে রাখতে পারছেন না। দর্শক যখনই আপনার ভিডিওতে ক্লিক করছে তখনই আপনার 30 সেকেন্ডের মধ্যে সেই দর্শকটা আপনার ভিডিও থেকে বেরিয়ে যাচ্ছে। আপনি যদি এরকম ভিডিও তৈরি করেন তাহলে আপনার কখনোই আপনার ভিউজ বাড়বে না। আপনার ভিডিও এমন কোয়ালিটি তৈরি করতে হবে, সব কিছু আপনাকে পারফেক্ট তৈরি করতে হবে। এখানে দেখুন বং লুচ্চা নামে একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে দেখুন প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করেছে। কারণ কি, এই চ্যানেলগুলোতে আপনি যদি একবার প্রবেশ করেন তাহলে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে চাইবেন। যখনই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন তখন ভিডিওটা আরও 100 জনের কাছে আপনার ভিডিওটা পৌঁছে যাবে। যখন আপনি 5 সেকেন্ড 10 সেকেন্ড করে দেখবেন তখন আপনার ভিডিওটা আর নতুন নতুন দর্শকের কাছে পৌঁছাবে না এবং সেখান থেকে আপনি সঠিক ওয়াচ টাইমটাও পাবেন না। আপনাকে অবশ্যই আপনার ভিডিওর কোয়ান্টিটিটাকে বেটার করতে হবে। কোয়ান্টিটিটাকে বেটার করতে পারলেই আপনার চ্যানেলে ভিউজ বাড়তে শুরু করবে। আর আপনি এই তিনটে মিস্টেক করেই যাচ্ছেন, তার জন্য আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসছে না। এই তিনটে বিষয়কে সঠিক করতে পারলে তবেই আপনার চ্যানেলে ভিউজ বাড়তে শুরু করবে এবং আপনার সাবস্ক্রাইবার বাড়তে শুরু করবে। এক কথায় আপনার চ্যানেলটাকে গ্রো করতে শুরু করবে। আপনি এই তিনটে ভুল বারবার করে যাচ্ছেন, তার জন্য আপনার চ্যানেলে ভিউজ আসছে না। আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেই থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।